এটা শুরু করেছে 1.5-2 বছর হয়ে যেতেছে। এটার কাজটা হচ্ছে তিনটা। এক নাম্বার হচ্ছে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বাংলাদেশ থেকে 20-25 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, জানেন? একটু নিয়েন। আর দেশে আছে 88 লক্ষ কোটি টাকা। এগুলি উদ্ধার করে কৃষক, শ্রমিক, হকার, বেকার, ছাত্র তাদেরকে বিনা সুদে বিনা জামানতে সহজ কিস্তি পরিশোধযোগ্য 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1 কোটি টাকা পর্যন্ত যার যার চাহিদা অনুযায়ী। যেমন কেউ চিন্তা করলো আমি 10টা গাড়ি কিনতে চাই বা একটা সিএনজি কিনতে চাই, একটা অটো কিনতে চাই, আমার ছেলেরে বিদেশ পাঠাতে চাই, আমি একটা মুরগির ফার্ম করতে চাই, আমি একটা ট্রাক কিনতে চাই, আমার 3 কাঠা জায়গা আছে বাড়ি করে ভাড়া দিতে চাই। তো এখানে তো আপনি একা অর্থনৈতিক সমস্যা না, আপনার আশেপাশে আত্মীয় স্বজন তারাও তো সমস্যা আছে, আছে না? এই জন্য আমরা এই শখটা দিচ্ছি। এখানে 20টা ঘর আছে, 20টা ঘরের মধ্যে আপনি নাম, বয়স, পেশা, মোবাইল নাম্বার, যার যার স্বাক্ষর, স্বাক্ষর যদি সে না দিতে পারে টিপ দিতে হবে, হ্যাঁ বলতেছি টিপ দিতে হবে। এইভাবে 20 জন লেখার পরে আপনি যদি সংগঠক হতে চান আপনার নামে একটা সিল বানাতে হবে, আপনার নাম, থানা, জেলা, মোবাইল নাম্বার দিয়ে সিল বানালেন। এই যে এই জায়গাটায় সিল মারলেন, ফটোকপি করে একটা রেখে দিলেন। একটা ঢাকা ধানমন্ডি 2 নাম্বার রোড 1 নাম্বার বাড়ির দোতলায় প্রতি শনিবার সকাল 10টা, মঙ্গলবার বিকেল 4টা, এটা বাংলাদেশ ব্যাপী মানুষ পূরণ করে জমা দিচ্ছে। আপনিও জমা দিলেন। এখানে আপনি কাউকে 10 টাকা দিতেও পারবেন না, কারো কাছ থেকে 10 টাকা নিতেও পারবেন না। আছে না, আপনার থেকে 10 টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করবে, চিটারি বাটপারি করবে, এই সুযোগটা নেই। এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। এই পর্যন্ত 95 লক্ষ ঋণের আবেদন হয়ে গেছে। টার্গেট হচ্ছে 1,80,00,000 ঋণের আবেদন হবে, সংসদে আইন পাশ করা হবে। কি বলছি বুঝছেন? এই কাজটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। আপনারা যদি চান আমি দিতে পারি। এখানে আপনার এই যে 2 নাম্বার রোড চম্পা, 10 নাম্বার কমলা বেগম, তারপরে 2 নাম্বারের ভিতরে আছে মোমেনা, আর ওই সাইডে আছে 3 নাম্বার আছে সুন্দরী। এরা সংগঠক, এরা সিল বানাইছে, এরা করে দিয়ে রেখে দিচ্ছে। এটা বাংলাদেশ ব্যাপী কাজটা হচ্ছে। এটার জন্য কিন্তু যারা না করে এক সময় শুনছে কিন্তু সে করতে পারলো না, তাই সে কিন্তু অনেক আফসোস করবে যে আমি এটা কেন করলাম না। এটা এখানে আপনার থেকে 10 টাকা কেউ নিচ্ছে না যে আমাকে 10 টাকা দেন। এখানে লেখা আছে এই কাজে কোনো ধরনের আর্থিক লেনদেন করা যাবে না, যদি কেউ করে তাকে ধরে থানায় সুপর্দের কথা বলা আছে। কি বলছি বুঝছেন? আজকে 16 তারিখ, কি বার? বৃহস্পতিবার। আমরা কল্যাণপুর আছি। এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। যদি কেউ চান আমি দিতে পারি, এটা বাংলাদেশ ব্যাপী হচ্ছে। নেন, যদি কেউ চান দিতে পারি। নেন না, এখানে 20 জন করে লিখতে হবে, আমাকে টাকা পয়সা দিতে হবে না।
এটা কি একজনের জন্য?
আপনার কেটে দেন জি, ওদেরকেও নেন, পিছনে যারা আছে। ঠিক আছে, কেটে।
সমস্যা।
20 জন পর্যন্ত লেখাইতে পারে।
কেটে দেন, কেটে দেন,
তোর আন্ডারে তুই এটা লইলি, তোর আন্ডারে 20 জন লইলি।
কেটে দিছেন, আবার কেটে দেন।
না না।
বেশি হলে পরে আবার এটা ইয়া করা যাবে না। নেন।
হ্যাঁ।
কেটে।